ভাই আপনি কি করছেন?
ক্রিকেট খেলছি।
আমি দেখতে পাচ্ছি যে আপনি খাচ্ছেন।
তো তুই তো দেখতে পাচ্ছিস যে আমি খাচ্ছি, তারপর কেন জিজ্ঞেস করিস যে কী করছি? মানে তোর কি কোনো কাজ কাম নাই? মানে শুধু এসে জিজ্ঞেস করিস যে কী করছেন ভাই, কী করছেন এখন, আর কোনো কাজ কাম নাই তোদের না? ফালতু কথা।
2 hours later.
ভাই আপনি কি করছেন?
বাইক চালাচ্ছি হাই স্পিডে, একদম স্পিড মনে কর 100-র উপরে আছে এখন গাড়ি, ডিস্টার্ব করিস না, যা।
वाह क्या सीन है।
আমি দেখতে পাচ্ছি যে আপনি পড়ছেন।
তো যখন দেখতেই পাচ্ছিস যে আমি পড়ছি, তারপর কেন জিজ্ঞাসা করিস যে আমি কী করছি? মানে আজীব ব্যাপার, তোদের কোনো কাজ কাম নাই? ফালতু কোথাকার।